আপনার মোবাইলের সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে এমন কিছু গোপন সেটিংস দেওয়া আছে যে সেটিংসগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে, মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হবে না এবং আপনার মোবাইলে নতুন অনেক ফিচার অ্যাড হবে। আশা করি ভিডিওটি টেনে টেনে না দেখে মোবাইলের অসাধারণ সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসের প্রত্যেকটি গোপন সেটিংসের কাজ শিখে নেবেন এবং আপনার মোবাইলেও করবেন। Tech ON Bangla চ্যানেলের নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। প্রথমে মোবাইলের সেটিংস খুঁজে বাহির করে সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে এখানে পেয়ে যাবেন অ্যাপ স্পেসিফিক ভলিউম। সেটিংসটি অফ থাকবে, অন করে দিবেন। এই সেটিংসটি অন করলে মোবাইলে কোন ফিচারটি অ্যাড হবে দেখিয়ে দিচ্ছি। মোবাইল থেকে ইউটিউব অ্যাপটি ওপেন করে ইউটিউবের যে কোনো একটি ভিডিও প্লে করার পর ভলিউম বাটনে একবার ক্লিক করব। নতুন একটি অপশন অ্যাড হয়েছে থ্রি লাইনের, এই অপশনে ক্লিক করব। থ্রি লাইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ইউটিউবের ভলিউম কন্ট্রোল করার নতুন একটি অপশন অ্যাড হয়েছে। এই অপশনটি অ্যাড হয়েছে কারণ অ্যাপ স্পেসিফিক ভলিউম সেটিংসটি আমি সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন থেকে অন করে রেখেছি। এখন আমি ইউটিউবের ভলিউম কম দিয়ে রাখতে পারবো। মোবাইলের ভলিউম ফুল থাকলেও ইউটিউবে যখন ভিডিও দেখব সেই সময় সাউন্ড কম শোনা যাবে, কারণ ইউটিউবের ভলিউম কমিয়ে রেখেছি। আবার যদি ইউটিউবের ভলিউম বেশি দিয়ে রাখি তাহলে মোবাইলের ভলিউম কম থাকলেও বেশি সাউন্ড শোনা যাবে। সেমভাবে ফেসবুক অ্যাপ ওপেন করে ভিডিও প্লে করার পর ফেসবুকের জন্যও কিন্তু আলাদা সাউন্ড সেট করতে পারবো। এই যে দেখুন, ফেসবুকের জন্য এখানে সাউন্ড সেট করার অপশন আছে। টিকটকের জন্যও কিন্তু সেমভাবে আপনি সাউন্ড সেট করতে পারবেন। ক্রোম ব্রাউজারেও আলাদা সাউন্ড সেট করতে পারবেন। আশা করি অ্যাপ স্পেসিফিক ভলিউম সেটিংসটি আপনি এখনই অন করে দিবেন। এখন নিচের দিক থেকে হ্যাপটিক্স সেটিংসটি খুঁজে বাহির করবেন। সিস্টেম হ্যাপটিক্স সেটিংস সবার মোবাইলে ডিফল্টভাবে অন থাকে। এই সেটিংসটি অন থাকার কারণে মোবাইলের back button, home button, recent বাটনে ক্লিক করলে কম্পন হয়, মোবাইল ভাইব্রেট হয়, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হয়। আপনি অবশ্যই হ্যাপটিক্স সেটিংসটি অফ করে রাখবেন, তাহলে আর কম্পন হবে না, মোবাইলের চার্জ অতিরিক্ত নষ্ট হবে না। এখন সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংস থেকে মোর সাউন্ডস সেটিংসে ক্লিক করবেন। এখানে আপনি ডায়াল প্যাড সাউন্ড সহ Lock screen sound, screenshot sound, deletion sound, fingerprint, animation sound, touch sound সেটিংসগুলো পাবেন। আপনি কষ্ট করে এই সেটিংসগুলো খুঁজে বাহির করে প্রত্যেকটি সেটিংস বন্ধ করবেন। আপনি এই সেটিংসগুলো যদি বন্ধ না করেন তাহলে মোবাইলে নাম্বার ডায়াল করার সময় টুংটাং শব্দ হবে, মোবাইলের চার্জ নষ্ট হবে, মোবাইলের স্ক্রিন লক করার সময়, আনলক করার সময় শব্দ হবে, স্ক্রিনশট নিলে শব্দ হবে। প্রত্যেকটি সেটিংস আপনি অবশ্যই এখান থেকে বন্ধ করে রাখবেন, তাহলে বিরক্তিকর শব্দও হবে না, আপনার মোবাইলের চার্জও নষ্ট হবে না। ব্যাকে চলে আসবেন। আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে এই দুইটি সিমের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করতে পারবেন। মোবাইলের ফোন মেমোরি অথবা এইচডি কার্ড থেকেও রিংটোন সেট করার অপশন পাবেন। এই জন্য সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংস থেকে রিংটোন সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন এই রিংটোন সেটিংসে ক্লিক করবেন। উপরের দিকে সিম 1, সিম 2 দুইটি অপশন থাকবে। আপনি প্রথমে সিম 1-এ ক্লিক করে ক্লাসিক থিমসে ক্লিক করবেন। ক্লাসিক থিমসে ক্লিক করলে মোবাইলের ডিফল্ট সব রিংটোন এখানে পাবেন। যে কোনো একটি রিংটোন এখান থেকে সেট করতে পারবেন, অথবা ব্যাকে চলে আসার পর অন this ডিভাইসে ক্লিক করে মোবাইলের ফোন মেমোরি, এইচডি কার্ড থেকেও রিংটোন সেট করতে পারবেন। সেমভাবে আপনি সিম 2-তে ক্লিক করে রিংটোন সেট করতে পারবেন। আশা করি মোবাইলের সিমে রিংটোন সেট করতে এখন আর সমস্যা হবে না। ব্যাকে চলে আসবেন, নোটিফিকেশান টুনে ক্লিক করবেন। মোবাইলে নোটিফিকেশান আসলে যে শব্দ হয় সেই শব্দ পরিবর্তন করতে পারবেন। ক্লাসিক থিমস আছে, আর অন this ডিভাইসে ক্লিক করে মোবাইলের ফোন মেমোরি থেকেও আপনি রিংটোন সেট করতে পারবেন। ব্যাকে চলে আসবেন, সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংস থেকে do not disturb সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি অন করে রাখলে আপনার মোবাইলে কল, মেসেজ, নোটিফিকেশানস আসলে শব্দ হবে না, মোবাইল সাইলেন্ট মোডে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, মোবাইলে তো সাইলেন্ট মোড আছে, তাহলে আর কেন do not disturb সেটিংসটি ব্যবহার করব। আমি বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি মোবাইলে do not disturb settings on করে রাখেন তাহলে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। যেমন নির্দিষ্ট অ্যাপ থেকে do not disturb সেটিংসটি অফ করে রাখতে পারবেন, কন্ট্রাক্ট নাম্বার থেকে অফ করে রাখতে পারবেন। নিচের দিকে এখানে অপশন আছে রিং ফর রিপিটেড কলস। এই সেটিংসটি যদি আপনি অন করে দেন তাহলে do not disturb সেটিংসটি অন থাকলেও কেউ যদি আপনাকে কল দেয়, কল দেওয়ার পর সেম নাম্বার থেকে 3 মিনিটের ভিতরে যদি আবার কল আসে, প্রথম কলটি সাইলেন্ট মোডে আপনার মোবাইলে আসবে, দ্বিতীয় কলে আপনার মোবাইলে রিংটোন বাজবে। 3 মিনিটের ভিতরে কেউ যদি আবার কল দেয়, মানে একের পর এক কল দেয়, তাহলে স্বাভাবিকভাবে সে হয়তো জরুরি প্রয়োজনে কল দিয়েছে। Do not disturb সেটিংসটি অন থাকলে আপনি যদি রিং ফর রিপিটেড কলস সেটিংসটি অন রাখেন তাহলে কিন্তু এই সুযোগটি পাবেন, গুরুত্বপূর্ণ কল রিসিভ করতে পারবেন।
দেন উপরের দিকে অ্যাপস সেটিংস আছে। অ্যাপ সেটিংসে ক্লিক করার পর মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। যে কোনো অ্যাপ থেকে do not disturb settings off করে রাখতে পারবেন। এই জন্য শুধু অ্যাপটি খুঁজে বাহির করে সেটিংসটি অন করে দিতে হবে। যেমন মেসেজ, মেসেঞ্জার, ফেসবুক থেকে আপনি do not disturb of করে রাখতে পারবেন। তাহলে ফেসবুক মেসেঞ্জার থেকে কল মেসেজ আসলে মোবাইলে নোটিফিকেশান বাজবে, রিংটোন বাজবে। উপরের দিকে কন্ট্রাক্টস অপশন আছে, আপনি কন্ট্রাক্টসে ক্লিক করে ফেভারিট সিলেক্ট করে দিবেন। আমি অলরেডি কন্ট্রাক্টসে ফেভারিটস সিলেক্ট করে রেখেছি। যখন do not disturb সেটিংসটি অন করে দেই, তারপর ফেভারিট লিস্টে যে কন্ট্রাক্ট নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো থেকে কল আসলে মোবাইলে রিংটোন বাজে, অন্য কোনো নাম্বার থেকে কল আসলে মোবাইল সাইলেন্ট থাকে। আপনি খুব সহজে যে কোনো নাম্বার ফেভারিট লিস্টে অ্যাড করতে পারবেন। এই জন্য মোবাইলের ডায়াল প্যাড অ্যাপটি ওপেন করবেন। যে নাম্বারটি ফেভারিট লিস্টে অ্যাড করতে চান সেই নাম্বারটির আইকনের উপরে ক্লিক করবেন। নাম্বারের পাশে আইকনটি থাকবে, আইকনের উপরে ক্লিক করবেন। উপরের দিকে স্টার অপশন থাকবে, স্টারে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে নাম্বারটি ফেভারিট লিস্টে অ্যাড হয়ে যাবে। খুব সহজ। আইকনের উপরে ক্লিক করে স্টারে ক্লিক করে দিলে নাম্বারটি ফেভারিট লিস্টে অ্যাড হয়ে যাবে। আপনি অবশ্যই প্রয়োজনীয় নাম্বারগুলো ফেভারিট লিস্টে অ্যাড করে রেখে এখানে কন্ট্রাক্টসে ফেভারিটস দিয়ে রাখবেন। আর প্রয়োজন না হলে do not disturb সেটিংসটি অফ রাখবেন। কাস্টমাইজ করে রাখবেন প্রথমে, কারণ কখন প্রয়োজন হয় আপনি নিজেও হয়তো এখন বুঝতে পারবেন না। কাস্টমাইজ করে রাখলে যখন প্রয়োজন হবে সেই সময় শুধু do not disturb সেটিংসটি অন করে দিবেন। সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংস থেকে ভলিউম ক্যাটাগরি খুঁজে বাহির করবেন। ভলিউম ক্যাটাগরি থেকে media volume, ringtone volume, notifications volume, alarm volume customize করে নিতে পারবেন। ইজিভাবে এই সেটিংসগুলো আশা করি কাস্টমাইজ করতে পারবেন। উপরের দিকে সাউন্ড মুড সেটিংসে silent mode, vibrate on ring, vibrate on silent settings পাবেন। এখান থেকে আপনি কোনো সময় ভাইব্রেট ব্যবহার করবেন না। মোবাইলে যদি ভাইব্রেট ব্যবহার করেন তাহলে মোবাইলে কল মেসেজ আসলে কম্পন তৈরি হবে, রিংটোনের পাশাপাশি কম্পন তৈরি হবে, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ অনেক নষ্ট হবে। আপনি সব সময় সাইলেন্ট মুড ব্যবহার করার চেষ্টা করবেন। আর সাইলেন্ট মুড ব্যবহার করতেও যদি সমস্যা হয় তাহলে do not disturb সেটিংসটি ব্যবহার করবেন। তবু কোনো সময় ভুলেও ভাইব্রেট ব্যবহার করবেন না। বুম বুম শব্দ করে ভাইব্রেট ব্যবহার করলে মোবাইলে যখন কল অথবা নোটিফিকেশান আসে সেই সময় বুম বুম শব্দ করে, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জের অনেক ক্ষতি হয়, মোবাইলের ব্যাটারি চার্জ অনেক নষ্ট হয়।
আজকের ভিডিওতে আমি সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসের প্রত্যেকটি গোপন সেটিংসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিলাম। আশা করি সেটিংসগুলো আপনি মোবাইলে সঠিকভাবে করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দ্রুত করার চেষ্টা করেছি, আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনারই প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন। ধন্যবাদ।